প্রিমিয়াম মানের ছাতাগুলো দেখেন, এটাই ব্যবহার করা হয়েছে একটি সুন্দর গোল্ডেন কালার হ্যান্ডেল এবং এটার লোগো এটাকে আরো বেশি প্রিমিয়াম এবং আকর্ষণীয় করে তোলে। এটা মূলত হচ্ছে সুইচিং সিস্টেম ছাতা, যা এক ক্লিকে ওপেন হয় এবং এক ক্লিকে ক্লোজ হয়। এটা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি সিকের সাথে ডাবল করে রেডিয়াম ফাইবার, যে কারণে এটি মরিচা ধরা থেকে রোধ করে এবং ছাতাটাকে আরো বেশি টিকসই করে তোলে। এছাড়াও এতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের স্প্রিং, ছাতা উল্টে গেলে সেটা আপনি এক ক্লিকে আবার ঠিক করে নিতে পারবেন এইভাবে। এবং এই ছাতাটা তিনটা বাজে বাস হবে, তাই আপনার ক্যারি করতে কোন রকম ঝামেলা পোহাতে হবে না। চারটি কালার অ্যাভেলেবেল, ছেলে এবং মেয়ে সবাই এটা ইউজ করতে পারবে। এবং এই ছাতাটি ব্যবহার করলে আপনার স্মার্টনেস আরো বেড়ে যাবে। এই ছাতাগুলো দুজনের জন্য পারফেক্ট আছে, দুজন এটা ব্যবহার করতে পারবে খুব সুন্দরভাবে এবং এটা রোদ কিংবা বৃষ্টিতে সব সময় এটা ব্যবহার করা যায়। এই ছাতাগুলো আমাদের কাছে আমাদের Success Hat অ্যাভেলেবেল আছে, চারটি কালার ভেরিয়েন্ট, তাই আপনার পছন্দ মতো আপনি কালার চয়েস করে অর্ডার গুলো করতে পারবেন। আর এই ছাতাগুলো অর্ডার করতে হলে আপনাদেরকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, থাকছে cash on delivery system. Delivery ম্যানকে দাঁড় করিয়ে আপনি সুন্দরভাবে ছাতাগুলো দেখে শুনে তারপর নিতে পারবেন। তাই অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন এখন।